আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ ভিডিওতে চলে আসলাম। অনেকে বলেন ভাই আপনার ভিডিওগুলো খুব দেখি ভালো লাগে, আপনার প্রোডাক্টগুলো নিয়ে এসে খুব ভালো সার্ভিস দিচ্ছে, কিন্তু আপনাকে তো ভিডিও দেখতে পাচ্ছি না। আর ভিডিওতে না আসলেও দেখলাম যে অনেকের মনে অনেক সন্দেহ জাগছে, কারণ হয়তো এটা প্রতারক কিনা, এটা দেখলাম না, কারণ আপনার দেখলে দেখা একটা বিশ্বাস বাড়ে, ঠিক আছে, দেখলে একটা বিশ্বাস বাড়ে, এজন্য আজ ভিডিওতে আসলাম। কারণ অনেকে আমার কাছ থেকে আমরা দুই হাজার চব্বিশ সালে পয়লা জানুয়ারি থেকে কিন্তু অনলাইনে আমরা বিজনেসটা শুরু করি প্রথম স্টেপে। দুই হাজার চব্বিশ সালে আমরা প্রচুর আইপিএস সেল করছি, আপনার চব্বিশ সালে, পঁচিশ সালেও বেশ কিছু আইপিএস সেল করা হয়েছে। আমাদের পঁচিশ সালে এসে আপনার হাইব্রিড ইনভার্টার বা আপনার এমপিপিটি এগুলো প্রচুর সেল হয়েছে। এগুলো পর্যন্ত টুকটাক চলছে, আজকে অনেকগুলো বুকিং হয়েছে। তো সব পরিপ্রেক্ষিতে আমরা কাস্টমার সর্বোচ্চ সেবা এবং সার্ভিসটা দেওয়ার জন্য চেষ্টা করি। যদি জটিল কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আমরা এটা টোটালি আইপিএস হোক আর এমপিপিটি হোক আমরা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ করে দিচ্ছি, ঠিক আছে। আর ওগুলো আমাদের স্টকে থাকছে, আমরা পরবর্তীতে রিপেয়ার করে বা যেভাবে হোক আমরা একটা এলাকায় নিজের এলাকায় আমরা এগুলো সেল করবো। আর একটা বিষয়, আপনাদের প্রত্যেকটা আপনার প্রোডাক্টের সাথে কিন্তু ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, ঠিক আছে। এই ওয়ারেন্টি কার্ড আমাদের এমপিপিটির জন্য দুই বছর এবং কি আপনার আইপিএস এর জন্য রয়েছে তিন বছর। এই যখন আমরা সার্ভিসিং এ পাঠাবেন তখন কিন্তু ওয়ারেন্টি কার্ডটা সহ পাঠাতে হবে, ঠিক আছে। ওয়ারেন্টি কার্ড সহ যদি না পাঠান সেক্ষেত্রে কিন্তু আপনার সার্ভিসিং এর চার্জ কিন্তু বহন করা লাগবে, ঠিক আছে। ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই আমাদের প্রোডাক্ট যদি নিয়ে থাকেন তো ওয়ারেন্টি কার্ড সহ কিন্তু আমাদের কাছে পাঠানো লাগবে। আর যে প্রোডাক্টটা পাঠাবেন অবশ্যই আমাদের আগে নক করবেন ভাই এই সমস্যার জন্য প্রোডাক্টটা এই করে দিয়েছি, সেক্ষেত্রে আমাদের কাছে আপনার রিসিভ করা বা দেখা যাচ্ছে আগে থেকে প্রস্তুতি নেওয়া এটা সবচেয়ে ভালো হবে, ঠিক আছে। তো হঠাৎ করে আজকে ভিডিওতে আসলাম, হয়তো ভিডিওতে এইভাবে কথা বলার অভ্যস্ত মান নেই, আমি কোনো ইউটিউবার না প্রফেশনাল। তো আস্তে আস্তে আমি ভালো করে গুছিয়ে একটা কথা বলার জন্য আপনার চেষ্টা করব। তো আমাদের আইপিএস বা এমপিপিটি যে মাদারবোর্ডগুলো আমরা কিন্তু সম্পূর্ণ নিজেরাই কিন্তু আমরা অ্যাসেম্বলি করি, ঠিক আছে। আমরা নিজেরাই অ্যাসেম্বলি করি এই কারণে, কারণ আমরা যখনই একটা ছোটখাটো সমস্যা হোক সেক্ষেত্রে তাৎক্ষণিক কিন্তু আমরা সার্ভিস দিতে পারবো। এজন্য আমরা বাইরে কোনো বোর্ড কিনে আমরা কাজগুলো করি না, বা বাইরে কোনো কোম্পানির কাজগুলো আমরা করি না, আমরা শুধু নিজেরাই অ্যাসেম্বলি করি, সেগুলো আমরা বাজারজাত করি, ওইগুলো আমরা সার্ভিস দিই। তবে আপনার সব কমেন্টকে জানাবেন যারা এই দীর্ঘদিন যাবৎ আমাদের কাছ থেকে আইপিএস বা এমপিপিটি বা সোলার হাইব্রিড ইনভার্টারগুলো নিয়েছেন, তারা কেমন সার্ভিস পাচ্ছেন, আমাদের কথাবার্তা বা কাজে কর্মে বা আচার আচরণ ব্যবহারে বা দেখা সার্ভিসিং দিক থেকে মানে কোনো ত্রুটি আছে কিনা, যদি আপনাদের থাকে অবশ্যই জানাবেন আমাদের, যে আপনাদের কেমন সার্ভিস বা কেমন সুযোগ সুবিধা হলে ভালো হয়, আমরা কিন্তু সেটাই করার জন্য চেষ্টা করবো, ঠিক আছে।
তো আমরা প্রতিনিয়তই আমরা আপডেট করার জন্য চেষ্টা করছি। আমরা দেখেন মার্কেট ছাড়া আমরা কিন্তু অনেকটাই কিন্তু মার্কেটে যে ব্র্যান্ড কোম্পানি ছাড়াও কিন্তু আমরা মোটামুটি ভালো মতো আপডেট করছি। এখানে আমাদের বডিগুলো আইপিএস এর বডিগুলো দেখেন পিছনে আপনার বাইপাস অপশন রয়েছে, সামনে আপনার যে লিথিয়াম ব্যাটারি যে ব্যাপারটা, এখন কিন্তু আপনার লিথিয়াম ব্যাটারির যুগ চলে এসেছে, ঠিক আছে। এখন ডিআই যে ব্যাটারি বা এসসি যে ব্যাটারি, এগুলো কিন্তু কোম্পানিগুলো কি করে, পুরাতন যে ব্যাটারিগুলো কিনে ওর সাথে আপনার নতুন পুরাতন ভেজাল দিয়ে ব্যাটারি তৈরি করে। সেক্ষেত্রে ব্যাটারির যে আপনার আয়ুকা বা লংজিভিটি সেটা কিন্তু এখন পাওয়া যায় না। এখন দেখেন আপনার একটা আপনার টিউবুলার ব্যাটারি থেকে আটশো ওয়াট লোড নেওয়া যায়, একটা ফ্ল্যাট টিউবুলার ব্যাটারি থেকে সাতশো কি সাতশো পঞ্চাশ ওয়াট লোড নিলে ব্যাটারি লংজিভিটি ঠিক থাকে। এই এই ইসি আপনার দেখা লিথিয়াম ব্যাটারি হলে এক হাজার ওয়াট কি বারোশো ওয়াট পর্যন্ত লোড নেওয়া যায়, কারণ লিথিয়াম ব্যাটারি আপনার লাইফ সাইকেল বেশি রয়েছে, মেনটেন্যান্স করা লাগে না। কিন্তু অ্যাসিড ব্যাটারি দেখা আপনার মরিচা ধরে বা ফাঙ্গাস ধরে। আস্তে আস্তে আপনার লিথিয়াম ব্যাটারি আমরা দেখি টার্গেট নিচ্ছি যে লিথিয়াম ব্যাটারি কিভাবে ডিজাইন করলে বা কিভাবে করলে মার্কেটে আনা যাবে, আমরা পোর্টেবল করতে পারবো কিনা সেটা আমরা দেখবো যে পোর্টেবল আনা যাবে কিনা। তো যাই হোক, আজ প্রথম ভিডিওতে আসছি, খুব একটা বেশি একটা কথা বলছি না। আস্তে আস্তে ডিটেলস বা কিছু আপনার গুরুত্বপূর্ণ বিষয় বা দেখা গুরুত্বপূর্ণ কোনো কথা নিয়ে বা কাজের বিষয় নিয়ে আমরা আস্তে আস্তে প্রতিনিয়তই চেষ্টা করবো ভিডিওতে আসার জন্য। দেখা আপনার হয়তো সময় সুযোগ বুঝে আমরা ভিডিওতে আবার আসবো টুকটাক করে, ঠিক আছে। যাই হোক, ভিডিও খুব একটা দীর্ঘস্থায়ী করছি না। তো যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের সার্ভিসগুলো কেমন পাচ্ছেন, আর আমাদের কথাবার্তা বা কাজে কোনো মিল আছে কিনা বা আপনার সিটার বাটপার কিনা। অনেকে আপনার দেখা যে অনলাইনে বিজনেস করে, দেখা অন্য জায়গা থেকে প্রোডাক্টগুলো নিয়েছে, নিয়ে দেখা আপনার যে অনুযায়ী দাম নিয়েছেন সে অনুযায়ী প্রোডাক্ট পায়নি, বা দেখা আপনার টাকা নিয়ে তাদের প্রোডাক্ট দেওয়ার খোঁজ থাকে না বা হদিস থাকে না, বলে একটা দেয় আর একটা। আমাদের অমনতি আছে কিনা এটা আপনার কমেন্টকে জানাবেন, ঠিক আছে। আপনাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, আর এগুলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, তাহলে আমাদের যে গ্রাহকগুলো আছে তারা একটা আস্থা পাবে। কারণ আমি ভিডিওতে আসলাম এই কারণেই, কারণ আমাদের গ্রাহকটা যাতে আস্থা পায়। কারণ যেটা আমি ভিডিওতে আসলাম আমার যদি দেখতে পাচ্ছে তখন একটা ফেসে একটা পরিচিত হচ্ছে, ঠিক আছে, মানে কথাবার্তা একটা পরিচিত হচ্ছে। ফোনে তো কথা হয়ই, এমনকি আমার যত প্রোডাক্ট গুলো আছে প্রত্যেকটা গ্রাহকই আমার কাছে ফোনে যোগাযোগ করে নেয়, তারপর ভিডিও কলের মাধ্যমে কল দেয়, দেখে নেয় যে আসলে আমাকে প্রতিষ্ঠানে কেমন বা আমাকে কোথায় কাজে মিল আছে কিনা। প্রত্যেকটা আইপিএস এ আমরা কিন্তু দেখেন আমরা পরীক্ষা নিরীক্ষা করে মার্কেটে ছাড়ি, তারপরে ইলেকট্রনিক্স ডিভাইস নষ্ট কিন্তু হতেই পারে, এটা স্বাভাবিক বিষয়। কারণ যতগুলো ব্র্যান্ড কোম্পানি আছে কেউ বলবে না যে আমাদের প্রোডাক্টগুলো নষ্ট হয় না, নষ্ট যদি না হয় তবে ওরা ওয়ারেন্টি গ্যারান্টি দেবে কি জন্য? আমাদের দেখেন আমরা আইপিএস এ কিন্তু আমাদের সর্বোচ্চ ওয়ারেন্টি আছে তিন বছর, আমাদের এমপিপিটি গুলোতে রয়েছে কিন্তু আপনার দুই বছর। হ্যাঁ, আমরা কিন্তু একদম সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য কিন্তু চেষ্টা করছি। এমনকি আমাদের আহ জেলা উপজেলা পর্যায়ে আমরা রিটেলার দিয়ে দিয়েছি, বিক্রয় সেন্টার দিয়ে দিয়েছি, ওখানে কিন্তু আস্তে আস্তে আপনার বিক্রয় শুরু হয়ে গেছে। অনেকগুলো প্রোডাক্ট আমরা দিয়ে দিয়েছি সেখানে বিক্রয় সেন্টার, মানিকগঞ্জ, আপনার চাঁদপুর, খুলনা, অনেক জায়গায় আমাদের কিন্তু আপনার রিটেলার দিয়ে দিচ্ছি এবং কিন্তু অলরেডি সেখানে প্রোডাক্টগুলো আমরা পৌঁছাই দিই, ওখান থেকে ওরা ওই সাইডে সেল করে, কারণ ওই জেলা থেকে আপনার সাপোর্ট নিতে পারবেন পুরোপুরি।
তো যাই হোক, ভিডিও লম্বা করছি না। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আসসালামু আলাইকুম।